নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো এই ছোট ছোট গাছগুলিকে আমরা কি করে সবুজ এবং সতেজ রাখতে পারি এবং এই ছোট ছোট গাছগুলিতে আমরা এপ্রিল মে মাসের মধ্যে কি করে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি সেই প্রসঙ্গে কিন্তু আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, জবা ফুলের ক্ষেত্রে কিন্তু খুব একটা পরিচর্যার বিষয় নেই, সামান্য পরিমাণে যত্ন করলেই কিন্তু প্রতিটি গাছে ফুলে ভরে যাবে। তার জন্য কিন্তু আপনাকে প্রথমত আপনার বাগানের প্রতিটি গাছকে কিন্তু প্রতিদিন সকালবেলা নিয়মিতভাবে জল প্রয়োগ করতে হবে, কারণ জল কিন্তু একটি গাছের প্রধান উপাদান বলা যেতে পারে। এবং আপনি যদি ঠিক সময় মতন প্রতিদিন গাছে জল প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার বাগানে ফুল আসবেই। এবং এর পাশাপাশি জবা ফুলে কিন্তু আপনাকে সঠিক খাবার ব্যবহার করতে হবে, কারণ জবা গাছ হচ্ছে হ্যাভি ফুডার। আপনি যে কোনো খাবারই দিন না কেন জবা গাছ কিন্তু তা খেয়ে নেবে, কিন্তু আপনাকে সঠিক খাবার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি এপ্রিল এবং মে মাসের মধ্যে কিন্তু গাছে অতি দ্রুত ফুল এবং গাছে কড়িতে ভরে যাবে। তো বন্ধুরা, জবা গাছের ক্ষেত্রে কিন্তু আমি সবসময়ই জৈব খাবার ব্যবহার করে থাকি। আমি কিন্তু এখানে কোনো রকম রাসায়নিক সার কিংবা কীটনাশক কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করি না। তো এপ্রিল এবং মে মাসে যাতে প্রচুর গাছে ফুল চলে আসে সেজন্য কিন্তু আমি এখানে কিছু পরিমাণে জৈব তরল সার ব্যবহার করব। এবং এই জৈব তরল সার কিন্তু আমি একেবারে ঘরোয়াভাবে তৈরি করব, একেবারে বিনামূল্যে তৈরি করব। তো বন্ধুরা, আপনারা এই জৈব তরল সার একবার গাছে ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের প্রতিটি গাছেই কিন্তু অতি দ্রুত কিন্তু ফুল চলে আসবে। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক যে আমি জৈব তরল সার কিভাবে তৈরি করছি। তো বন্ধুরা, একেবারে ঘরোয়াভাবে এবং খুব সহজ পদ্ধতি অবলম্বন করে এই জৈব তরল সার কিন্তু আমি গাছের জন্য তৈরি করছি। এবং এই জৈব তরল সার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য ভূমিকা পালন করে থাকে। তো আমি এখানে কিছু পরিমাণে চা পাতা নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণে আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণে সরিষার খৈল নিয়ে নিয়েছি। এই চা পাতা কিন্তু গাছের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ চা পাতার মধ্যে কিন্তু নাইট্রোজেন রয়েছে, এছাড়াও কিন্তু আরও অন্যান্য উপাদান রয়েছে যা কিন্তু গাছকে অতি দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে এবং গাছকে সবুজ সতেজ রাখতে সাহায্য করে এবং অতি দ্রুত গাছে ফুল এবং ফুলে কড়ি নিয়ে আসতে সাহায্য করে। তো চা পাতার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ফ্রেশ চা পাতাটা বেশিরভাগ নেওয়ার চেষ্টা করবেন, কারণ চা খাবার পরে ফেলে দেওয়া যে চা পাতাটা দিয়ে যদি আপনারা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু চা পাতাটা অবশ্যই আপনারা ধুয়ে ব্যবহার করবেন, কারণ চা পাতার মধ্যে কিন্তু চিনি এবং দুধ লেগে থাকে, যা কিন্তু গাছের জন্য ক্ষতি হতে পারে এবং গাছে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রেশ চা পাতাটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এর পাশাপাশি আমি এখানে কিছু পরিমাণে সরিষার খোল নিয়ে নিয়েছি। এখন কিন্তু প্রায় গরমকাল পড়ে গিয়েছে, তো আমরা এই সময় গাছে কিন্তু সরিষার খোল ব্যবহার করতে পারি এবং সামান্য পরিমাণে ব্যবহার করব। তো আমি এখানে অল্প পরিমাণেই নিয়ে নিয়েছি। তো এই সরিষার খোল কিন্তু গাছে খুব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এর পাশাপাশি আমি এখানে কিছু পরিমাণে আখের গুড় নিয়ে নিয়েছি, কারণ আখের গুড় কিন্তু মানুষের শরীরের জন্য যেরকম ভালো, গাছের ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ে যাবে, তার জন্য কিন্তু গাছগুলো যাতে সঠিক থাকে, সুস্থ থাকে এবং সবুজ থাকে, তার জন্য কিন্তু আমি আখের গুড় ব্যবহার করব। এই আখের গুড়ের মধ্যেও কিন্তু অনেক উপাদান রয়েছে যা কিন্তু গাছকে অতি দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে এবং গাছে অতি দ্রুত ফুল, ফুলের কড়ি এগুলো কিন্তু নিয়ে আসতে সাহায্য করে এবং গাছকে একেবারে সুস্থ রাখতে সাহায্য করে এবং গাছকে সবুজ এবং সতেজ রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এখানে আমি তিনটি গ্লাস নিয়ে নিয়েছি এবং একটি গ্লাসে চা পাতা দিয়ে দিয়েছি, আরেকটি গ্লাসে আমি আখের গুড় দিয়ে দিয়েছি এবং আরেকটি গ্লাসে আমি কিছু পরিমাণে সরিষার খোল দিয়ে দিয়েছি। তো এইভাবে করে তিনটি গ্লাসে আমি তিনটি জিনিস দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু যে কোনো একটি পাত্রে করতে পারেন। তো আমি কিন্তু এখানে তিনটি গ্লাসে করেছি এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এইভাবে করে আপনারা ঠিক সাত দিন রেখে দেবেন, তারপরে কিন্তু গাছে ব্যবহার করবেন এবং এরপরে কিন্তু পুরোপুরি একেবারে জৈব তরল সার পরিণত হয়ে যাবে। এবং এই জৈব তরল সার কিন্তু জবা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এপ্রিল মে মাসের মধ্যে কিন্তু আপনার গাছে কিন্তু ফুল নিয়ে আসতে সাহায্য করবে। তো বন্ধুরা, সাত দিন পর কিন্তু এটা একেবারে জৈব তরল সারে পরিণত হয়ে গিয়েছে এবং আপনারা চাইলে আপনারাও কিন্তু একেবারে ঘরোয়াভাবে সহজ পদ্ধতি অবলম্বন করে এই জৈব তরল সার কিন্তু তৈরি করতে পারেন এবং যে কোনো গাছে এই জৈব তরল সার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে জবা গাছের জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ সার এবং এই সার যদি আপনি গাছে প্রয়োগ করেন তাহলে কিন্তু এপ্রিল মে মাসের মধ্যে কিন্তু আপনার বাগানের প্রতিটি গাছেই কিন্তু ফুল এবং কড়িতে কিন্তু প্রচুর পরিমাণে চলে আসবে। তো বন্ধুরা, প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আপনারা কিছু পরিমাণে জল নিয়ে নেবেন এবং কিছু পরিমাণে এই জৈব তরল সার নিয়ে নেবেন এবং গাছে ঠিক এইভাবে করে চারিদিকে কিন্তু দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো।